আজকে অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো চলো কি মিনি ব্লগটা আজকে তোমাদেরকে বলি। মনাকে আজকে একটা সারপ্রাইজ দেবো। তো সারপ্রাইজের গিফটটাই দেখো, এখানটা আমি আলনাটার পিছনে লুকিয়ে রেখে দিয়েছি, আর একটা আছে এখানে লুকিয়ে রেখে দিয়েছি। তো ওকে বলতে দিইনি। তা চলো সারপ্রাইজটা ও আসুক, ওকে দেবো। তো চলো দেখি, ওকে ডাকি। এই শোন, এদিকে আয়। তো ওকে ডেকে নিলাম। বস ওখানে। চোখটা বন্ধ কর।
কেন বন্ধ করব কেন?
কর না, একটা সারপ্রাইজ আছে তোর জন্য। আগে ও মানে সোজা রথে তুই একটা জিনিস চেয়েছিলিস, সেই জন্য তোর জন্য একটা গিফট আছে। তা এখন চোখটা বন্ধ কর, গিফটটা দিই। তা সোজা রথ আর উল্টো রথের মিলিয়ে দুটো গিফট কিনবো। যেহেতু কালকে উল্টো রথ, তাই গিফট আগে দিয়ে কিনে রেখে দিয়েছি, আর সোজা রথের জন্য একটা গিফট কিনেছি। চলো ওকে দিয়ে দিই সেই গিফটটা। চোখ খুলবি না কিন্তু।
ঠিক আছে।
প্রথমে এই গিফটটা দিলাম, দেখি ওর রিয়াকশানটা কেমন। না, এইবার খোল।
মা, এটা কি মা?
খুলে দেখ কি। এটা দরকারি জিনিসও আছে, আবার তোর পছন্দের জিনিসও আছে। তো খুলে দেখ কি এটা।
ওই মিনি ফ্যানগুলো কি সুন্দর দেখতে।
তো অনেকদিন চেয়েছিল, কেন যেহেতু কি স্কুলে যায় খুব গরম লাগে, তার জন্য এই মিনি ফ্যানটা ওকে দিয়েছি। তো দেখা এদিকে দেখো, খুলে হাওয়া খেতে শুরু করে দিয়েছে। তো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তা এইটা তোর সোজা রথের গিফট। আর ফাদার্স ডে তো দেখলে ও বাবাকে গিফট দিয়েছিল, তখন বলছিল তোমাকে আমি গিফট দিয়েছি, আমাকেও তুমি গিফট দাও। তারপর বাবা বললো তাহলে ফাদার্স ডে আর উল্টো রথ মিলিয়ে একটা গিফট দিই। তা সেইটু এ দেখো গিফট দিয়েছে। আবার চোখটা বন্ধ কর।
আবার
বন্ধ কর না। এই নে, এই গিফটটা ধর।
এত বড় গিফট!
হ্যাঁ।
এটা কি আছে এর মধ্যে?
এটা ও অনেকদিন ধরে বায়না করছিল, দেখুক খুলে কি আছে। আমি বলবো না, তো তোমরাও গেস করো কি আছে এর মধ্যে। গেস করতে লাগো কি আছে। ও খুলতে লাগুক ততক্ষণে, তোমরা গেস করে কমেন্টে বলো কি আছে ওর মধ্যে। ও খুলতে লাগুক ততক্ষণে। তো চলো দেখি ও খুলুক। তো ও গিফটটা খুলছে, তোমরাও দেখো।
করে খুলে দিবি।
ছিঁড়ে যাচ্ছে।
তো তোমরা গেস করে বলো কি আছে এর মধ্যে,
তার মধ্যে আবার আরেকটা।
কি আছে এর মধ্যে বলতে লাগো।
আর কত খুলবো? এই একটা বক্স। এটার মধ্যে আবার একটা প্যাকেজিং, ছোট একটা আছে। কিচেন সেট।
দেখো, ও অনেকদিন ধরে বায়না করছিল যে টলি টলি, তাই টলি হিসেবে কিচেন সেটটা। তো চলো এই কিচেন সেটটার ভিডিও আবার অন্য সময় নিয়ে আসবো। তো টাটা, আজকে এই পর্যন্ত। দাদা, তোর গিফটটা কেমন লাগলো?
অনেক দারুণ লেগেছে।
তো কিচেন সেটটার ভিডিও দেখতে হলে নেক্সট পারে দেখো। এখন টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও।